এক গভীর বনের ধারে একটি চালাক শিয়াল আর তার ছোট্ট একটি ছানা একসাথে থাকত। বনের সবাই শিয়ালটাকে চিনত বুদ্ধিমান আর অভিজ্ঞ হিসেবে। কিন্তু তার ছানাটা ছিল একেবারে উল্টো। বুদ্ধির চেয়ে তার মাথায় সব সময় শুধু একটাই চিন্তা ঘুরত, ডিম। কাঁচা ডিম, সেদ্ধ ডিম, হাঁসের ডিম, মুরগির ডিম, যে কোনো ডিম হলেই তার চোখ চকচক করে উঠত। সকাল হলেই ছানাটা মাকে জিজ্ঞেস করত, মা, আজ ডিম খাওয়া হবে তো? মা শিয়াল বিরক্ত হয়ে বলত, বাবা, ডিম ছাড়া দুনিয়াতে আর কিছু নেই নাকি? ফল খাও, ইঁদুর ধরো, শিকার শিখো। কিন্তু ছানা কিছুই শুনত না। সে শুধু ডিমের গন্ধ পেলেই দৌড় দিত। একদিন সে বনের ভেতরে হাঁটতে হাঁটতে একটি মুরগির খামার খুঁজে পেল। দূর থেকে মুরগির ডাক শুনে সে আনন্দে লাফাতে লাগল। না ভেবে সে খামারের ভেতরে ঢুকে পড়ল। হঠাৎ করে খামারের কুকুর তাকে দেখে ফেলল। ছানাটা ভয়ে দৌড়াতে লাগল, কিন্তু দৌড়াতে গিয়েই এক ঝুড়ি ডিমে ধাক্কা লাগল। আর কুকুরের কামড় থেকে বাঁচতে গিয়ে সে গাছের নিচে লুকালো। কিছুক্ষণ পর মা শিয়াল তাকে খুঁজতে খুঁজতে সেখানে এসে পৌঁছাল। ছানাটার কাঁপুনি দেখে মা বুঝে গেল বড় বিপদ হয়েছে। মা তাকে বুকে জড়িয়ে ধরে বলল, দেখলে বাবা, শুধু লোভ করলে কি হয়? ছানাটার চোখে জল চলে এলো। সে লজ্জায় মাথা নিচু করে বলল, মা, আমি ভুল করেছি। ডিমের লোভে নিজের জীবনটাই বিপদে ফেলেছিলাম। সেদিন থেকে ছানাটা বদলে গেল। সেই শিকারের কৌশল শিখল, ফল খেতে শুরু করল, আর ডিমকে শুধু মাঝে মাঝে খাবার হিসেবে রাখল। মা শিয়াল খুশি হয়ে বলল, বুদ্ধি থাকলে লোভ কমে যায়। শিক্ষা: অতিরিক্ত লোভ মানুষ বা প্রাণী দুজনের জন্যই বিপদ ডেকে আনে। বুদ্ধি আর ধৈর্য থাকলে জীবন নিরাপদ হয়।